বিজেপি তৃণমূল চাইনি তাই অভয়া বিচার পায়নি। আমাদের তিলোত্তমা যে বিচার পাচ্ছে না, এটা বিজেপি তৃণমূল চাইছে না বলে, দুটো দলই চাইছে না। কারণ এখানে তৃণমূলের বড় বড় নেতার ছেলেপুলেরা জড়িয়ে আছে। বলছে যেদিনকে তিলোত্তমাকে খুন করা হয়েছে ওই দিনকে ওই করিডোরে প্রায় আপনার 54-55 জন যাতায়াত করেছে। সেই 54-55 জন কারা খুঁজে পাচ্ছে না? ফুটেজটা পাবলিক করে দিক, পাবলিক করে বলুক যে এরা এরা কারা, একটু খুঁজে দাও, আমরা খুঁজে দেবো। আমার পাড়ার কেউ, আমার এলাকার কেউ যদি হয় তাকে সিবিআই দপ্তরে আমার তার নাম ঠিকানা পৌঁছে দেবো। সাধারণ মানুষকে বলবো, তিলোত্তমা খুন হয়েছে আমাদের জন্য, অর্থাৎ হসপিটালে যে নোংরামি হতো সেই নোংরামির বিরোধিতা করতে গিয়ে। আমরা 9 আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত অধিকার সভা রেখেছি। জাতীয় পতাকা উত্তোলন করে আমাদের প্রোগ্রাম সমাপ্ত হবে 15ই আগস্ট। তা আমাদের দাবির মধ্যে এটাই, তিলোত্তমা তামান্নার খুনিদের শাস্তি এবং সর্বস্তরের নারীদের সার্বিক থেকে তিলোত্তমাকে ভুললে হবে না। বিজেপি তৃণমূলের বাইনারিতে বিচার না পেলেও আমরা এটাকে এগিয়ে নিয়ে যাবো। আমরা এমন জায়গায় পৌঁছাবো বিজেপি তৃণমূল বাধ্য হবে সত্য বিচার নেই। কেউ আতঙ্কিত হবেন না। আর যদি কেউ কেউ হয়রানি করার চেষ্টা করে, আমরা ভারতবর্ষে ইতিপূর্বে 13 বার এসআইআর মতো হয়েছে। এসআইআর যে বলছে বন্ধ করে দেবো, আমি চ্যালেঞ্জ করছি এটা বন্ধ করা যায়। তৃণমূল কংগ্রেস এমন বোঝাতে চাইছে যে তোমাদের ভোট সব বিজেপি কেটে দেবে, আমি বাঁচিয়ে দেবো, ভোটটা আমাকে দাও। আর বিজেপি এমন ভাবছে জানো সব মুসলমানদের ভোট কেটে বাদ দিয়ে দেবে, দিয়ে মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে। এই গল্প সিএ সময়
2023 সালে যদি নতুন যে ফরেস্ট রাইট অ্যাক্ট হয়েছে ওটা বাতিল করতে হবে। 2006-এর ফরেস্ট রাইট অ্যাক্টকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করার কথা যখনই বলে তখনই সে হয়ে যায় অনেকের চোখে মাওবাদী। এটা বন্ধ করার জন্যই, এটাকে হতে দেওয়া যাবে না। স্বজাতির জন্য 100 বার আওয়াজ তুলবে, অন্যান্য সম্প্রদায়ের জন্য 100 বার আওয়াজ তুলবে। একথা যখন আমি বারবার বলছি তখনই আমাকে আসতে দেওয়া হচ্ছে না, আমাকে আটকানো হচ্ছে। তো আটকে আমাকে রাখতে পারবে সাময়িকের জন্য? আমি তো এসে পৌঁছেছি, হয়তো বড় আকারে মিটিংটা হতো, গ্রামে গ্রামে যে মানুষকে ভয় দেখিয়েছে আসতে দেয়নি, হয়তো আজকে এখানে আমাকে আসতে দিল নাই, তাদেরকে আসতে দিল না। তাদের মন থেকে কি নওশাদ সিদ্দিকী আইএসএফ কে মুছতে পারবে?
অভয়া বোনটি নির্বিচার মানে বিচার, সঠিক বিচার পেল না। আসলে রাজ্য সরকার, কেন্দ্র সরকার এ কি শুধুমাত্র খেলা?
বিজেপি তৃণমূল চাইনি তাই অভয়া বিচার পায়নি। আমাদের তিলোত্তমা যে বিচার পাচ্ছে না, এটা বিজেপি তৃণমূল চাইছে না বলে, দুটো দলই চাইছে না। কারণ এখানে তৃণমূলের বড় বড় নেতার ছেলেপুলেরা জড়িয়ে আছে, নেতার ছেলে মেয়েরা জড়িয়ে আছে। তো ফলে তৃণমূলের বড় নেতার ছেলে মেয়েরা যেহেতু জড়িয়ে আছে, সেই জন্য তৃণমূল বিজেপিকে ম্যানেজ করে নিয়েছে, তাই অভয় বিচার পাচ্ছে না। একদম সব সহজ কথা আমি বলছি। কারণ সিবিআই বলছে যেদিনকে তিলোত্তমাকে খুন করা হয়েছে ওই দিনকে ওই করিডোরে প্রায় আপনার 54-55 জন যাতায়াত করেছে। সেই 54-55 জন কারা খুঁজে পাচ্ছে না? দিল্লির সিবিআই বলে খুঁজে পাচ্ছে না নাকি? তাহলে ও যারা সিসিটিভির ফুটেজটা পাবলিক করে দিক, পাবলিক করে বলুক যে এরা এরা কারা, একটু খুঁজে দাও, আমরা খুঁজে দেবো। আমার পাড়ার কেউ, আমার এলাকার কেউ যদি হয় তাকে সিবিআই দপ্তরে আমার তার নাম ঠিকানা পৌঁছে দেবো। তা করছে না কেন? এখানে তৃণমূলের বড় নেতার দামাল ছেলে মেয়েগুলো ফেসে যেতে পারে, সেই জন্য মমতা ব্যানার্জি বিজেপি বা আরএসএস এর চিফকে ধরে এই বিষয়টাকে ধামাচাপা দিচ্ছে। আমরা অভয়ার বিচারের জন্য, তিলোত্তমার বিচারের জন্য আমরা সাধারণ মানুষকে বলবো, তিলোত্তমা খুন হয়েছে আমাদের জন্য, অর্থাৎ হসপিটালে যে নোংরামি হতো সেই নোংরামির বিরোধিতা করতে গিয়ে আমাদের সাথে রুগীদের সাথে নোংরামি করতো, জাল ঔষধ, এই ধরনের, আর ওটি রুমে মৎস্য, মহিলা যারা ওখানে থাকতো মানে মর্গে, সেই মহিলাদের সাথে নোংরামি করে ভিডিও বিক্রি করতো বাইরের মার্কেটে, এগুলোর সব প্রতিবাদ করেছিল কে? আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা। সেই জন্য তাকে আজকে খুন হতে হয়েছে। তাই আমাদের মন থেকে তিলোত্তমাকে ভুললে হবে না। বিজেপি তৃণমূলের বাইনারিতে বিচার না পেলেও আমরা এটাকে এগিয়ে নিয়ে যাবো। আমরা এমন জায়গায় পৌঁছাবো বিজেপি তৃণমূল বাধ্য হবে সত্য বিচার করতে।
দেখলাম কালীগঞ্জে নির্বাচনের মানে পরে বিজয় উল্লাস করতে গিয়ে একটি বোন, ছোট্ট ক্লাস 4-এর বোন, তাকে আজকে খুন হতে হলো। আসলে বলতে যাচ্ছি, পশ্চিমবাংলাটা কি বম বারুদের স্তূপে বর্তমানে হয়ে গেছে? এখানে কি নারীরা সংরক্ষিত নয়?
সে জায়গায় পৌঁছে দিয়েছে, সেই জায়গায় পৌঁছে দিয়েছে। আজ আমরা 9ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত অধিকার সভা রেখেছি। জাতীয় পতাকা উত্তোলন করে আমাদের প্রোগ্রাম সমাপ্ত হবে 15ই আগস্ট। তা আমাদের দাবির মধ্যে এটাই, তিলোত্তমা তামান্নার খুনিদের শাস্তি এবং সর্বস্তরের নারীদের সার্বিক নিরাপত্তা। আজকে নারী নিরাপত্তা কোথায়? আপনি দেখুন না, কসবার ল কলেজে তৃণমূলেরই টিএমসিপির মেয়ে, টিএমসিপির নেতা দ্বারা ধর্ষণের শিকার হচ্ছে। তামান্নার মতো ফুটফুটে বাচ্চাকে আজকে কালীগঞ্জে খুন হতে হচ্ছে। হাঁসখালির বোনটার কথা ভুলে যাচ্ছি আমরা, নাবালিকা কি কি ধর্ষণ করেছিল, রাতারাতি তাকে দাহ করেছে, এগুলো আমরা বলছি না। এই অন্যায় তৃণমূলের আমলে বেড়ে যাচ্ছে, এগুলোকে আটকাতে হবে। দেখুন, বিজেপি এসআইআর কে নিয়ে হয়রানি করার চেষ্টা করছে আর তৃণমূল কংগ্রেস আতঙ্কিত করার চেষ্টা করছে। ফলে বিজেপি তৃণমূল দুজন মিলে দুটো ভাগকে, ভোটকে ভাগ করার চেষ্টা করছে। ভারতবর্ষে ইতিপূর্বে 13 বার এসআইআর মতো হয়েছে। এসআইআর যে বলছে বন্ধ করে দেবো, আমি চ্যালেঞ্জ করছি, এটা বন্ধ করা যায় না। তবে হ্যাঁ, যে কিছু নির্দিষ্ট নিয়ম কানুন যেটা অলরেডি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়ে গেছে, supreme court election commission of ইন্ডিয়াকে গাইডলাইনও দিচ্ছে। তো সুতরাং তৃণমূল কংগ্রেস এমন বোঝাতে চাইছে যে তোমাদের ভোট সব বিজেপি কেটে দেবে, আমি বাঁচিয়ে দেবো, ভোটটা আমাকে দাও। আর বিজেপি এমন ভাবছে জানো সব মুসলমানদের ভোট কেটে বাদ দিয়ে দেবে, দিয়ে মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে। এই গল্প সিএ সময় এই ধরনের গল্প শুনিয়েছিল, বাস্তবিক অর্থে কি আছে?
এটা তো শুধু স্যার মুসলিমদের জন্য নয়, এটা সব।
এসআইআর করে আমরা যে নির্দিষ্ট কোনো যে পন্থাতে চলছে তার বিরুদ্ধে আমরা তার জন্য সুপ্রিম কোর্টে অলরেডি চ্যালেঞ্জ হয়েছে। আমার বলার বক্তব্য এটাই যে এসআইআর নিয়ে কেউ আতঙ্কিত হবেন না, আর যদি কেউ কেউ হয়রানি করার চেষ্টা করে আমরা সোচ্চার হব, হয়রানি করতে আমরা দেবো না।
ভারত দিসম জিতকার।
আগে আসো, আগে আসো।
সিধু কানু জিতকার। বিরসা মুন্ডা জিতকার। আজকে বিশ্ব আদিবাসী দিবসে গোয়ালতোড়ে সফল করুন। সফল করুন, সফল করুন। এই অধিকার সভা সফল করুন। সফল করুন, সফল করুন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের সংবিধান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের সংবিধান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আজকের বৃক্ষরোপণ সফল করুন। সফল করুন, সফল করুন। বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আজকের অধিকার সভা সফল করুন। সফল করুন, সফল করুন। সফল করুন, সফল করুন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
আগে আসো।
বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বৃক্ষরোপণ সফল করুন। সফল করুন, সফল করুন। আজকের বিশ্ব আদিবাসী দিবস সফল করুন। সফল করুন, সফল করুন। দুর্নীতি বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। দুর্নীতি বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে।
2023 সালের যদি নতুন যে ফরেস্ট রাইট অ্যাক্ট হয়েছে ওটা বাতিল করতে হবে। 2006-এর ফরেস্ট রাইট অ্যাক্টকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করার কথা যখনই বলে তখনই সে হয়ে যায় অনেকের চোখে মাওবাদী। এটা বন্ধ করার জন্যই, এটাকে হতে দেওয়া যাবে না। স্বজাতির জন্য 100 বার আওয়াজ তুলবে, অন্যান্য সম্প্রদায়ের জন্য 100 বার আওয়াজ তুলবে। একথা যখন আমি বারবার বলছি তখনই আমাকে আসতে দেওয়া হচ্ছে না, আমাকে আটকানো হচ্ছে। তো আটকে আমাকে রাখতে পারবে সাময়িকের জন্য? আমি তো এসে পৌঁছেছি, হয়তো বড় আকারে মিটিংটা হতো, গ্রামে গ্রামে যে মানুষকে ভয় দেখিয়েছে আসতে দেয়নি, হয়তো আজকে এখানে আমাকে আসতে দিল নাই, তাদেরকে আসতে দিল না, তাদের মন থেকে কি নওশাদ সিদ্দিকী আইএসএফ কে মুছতে পারবে? তাই এর উত্তর আগামী দিনে আরো ভয়ঙ্কর ভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেব। বন্ধুগণ, আজকে আমরা বিশ্ব আদিবাসী দিবস উদযাপনের সাথে সাথে আমরা অধিকার সভা করতাম হলের মধ্যে, কিন্তু আমাদের হল মালিক কাকুতি মিনতি করেছে, তাকে প্রশাসন খুব চাপ দিচ্ছে, অনেক কথা বলেছে, সেই জন্য সেই বিতর্কে আমরা জড়াইনি। রাজপথে দাঁড়িয়ে গোয়ালতোড়ের জঙ্গলের পাশে দাঁড়িয়েই আমরা আজকে আমাদের অধিকার সভা করব। আমাদের দাবির মধ্যে বৃক্ষরোপণ সহ আমাদের দাবির মধ্যে বলা আছে যে সাঁওতালি ভাষা 2003 সালে সম্ভবত সালে 22শে ডিসেম্বর এইট শিডিউলের মধ্যে অ্যাডাপ্ট হয়েছিল, গ্রহণ করেছিল। 22টি যে ভাষা আছে সরকার স্বীকৃত ভাষা, তার ভাষার মধ্যে একটি ভাষা। রাজ্য সরকার বারবার, কেন্দ্র সরকার বারবার আদিবাসী প্রেমী বললেও, আদিবাসীদের পক্ষ থেকে রাষ্ট্রপতি বানিয়ে দিলেও, আদিবাসীদের পক্ষ থেকে রাজ্যের মন্ত্রী বানিয়ে দিলেও, প্রকৃত অর্থে আদিবাসীদের যে সমস্যাগুলো সমাধান তো দূরের কথা, সেইগুলোকে নোটিশ করা হয়নি। 2014 সালে ভার্জিনিয়াস রাজা কমিটির একটা সুপারিশ ছিল, একটা কমিটির একটা রিপোর্ট ছিল। সেই রিপোর্টে আদিবাসীদের ডেভেলপমেন্টের জন্য কি কি করতে হবে, সাচার কমিটির রিপোর্টে যে ধরনের মুসলমানদের ডেভেলপমেন্টের জন্য যা যা প্রস্তাব ছিল, 2014-তে আদিবাসীদের ডেভেলপমেন্টের জন্য ওই প্রস্তাব ওখানে রাখা হয়েছিল। কিন্তু রাষ্ট্রপতি দিয়েছেন আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে, মন্ত্রী দিয়েছেন আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে, কিন্তু আদিবাসীদের প্রকৃত উন্নয়ন হোক এটা একবারের জন্য তারা চায়নি। তাই আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে যে যদি পশ্চিমবাংলায় বাংলা ছাড়া অন্য কোনো মিডিয়াম থাকতে পারে, কেন আদিবাসীদের স্বার্থে পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড হবে না, এ দাবি আমি কিন্তু করেছি। আজকে দাঁড়িয়ে আপনাদের গোয়ালতোড়ে এই দাবি করতাম, একটু হয়তো বেশি মানুষকে সাথে নিয়ে, তাই শাসক ভয় পেয়েছে, শুধু আদিবাসী দিবস উদযাপন চলে গেলে করে চলে গেলে হবে না, আদিবাসীদের সুযোগ সুবিধা যেগুলো আছে সেইগুলোকেও বাস্তবায়ন করতে হবে। তাই আমরা এখান থেকে শপথ নেব, বছরে বছরে আদিবাসী দিবস উদযাপন শুধু করলে হবে না, সাঁওতালি ভাষায় পৃথক শিক্ষা বোর্ড গড়ে তুলতে হবে। আমরা।